আল্লাহর রাসূল শুধু নবুয়তের পরের জিন্দেগিতে মা গোলামের সাথে যে ভালো আচরণ করেছে তা নয়, নবুয়তের পূর্বে এখনো নবী হননি, তার চরিত্র কত সুন্দর ছিল। আর একজন গোলামের কথা শোনাই, ওই গোলামের নাম হলো যায়েদ ইবনে হারেস। কি নাম? যায়েদ ইবনে হারেস। তার বাড়ি হলো ইয়ামানে, ইয়ামানের বাসিন্দা, ইয়ামানের তাবলীগ নামক এক এলাকার বাসিন্দা। মা যায়েদ ইবনে হারেসকে বলে, তোমাকে নিয়ে নানির বাড়ি বেড়াইতে যাব। কোথায়? নানির বাড়ি বেড়াইতে যাবে। বাচ্চাদেরকে এখন নানির কথা যদি বলা হয়, মামার বাড়ি তোকে নিয়ে যাব, মাদ্রাসাতে চলে আসবে, মামার বাড়ি আমাকে এখনো নাওনি। তো মামার বাড়ি যাওয়ার জন্য পাগল যায়েদ ইবনে হারেসকে তার মা নিয়ে নানির বাড়ি যাওয়ার পথে দেখে আরবে একটা ঘোড় দৌড় হচ্ছে, ঘোড় সওয়ার ওই দৌড়ের সময় দেখতে যাচ্ছে। এমন সময় আরবের একটা দুষ্কৃতি অভ্যাস ছিল, সেটা হলো ছোট ছোট বালকদেরকে দেখলে তাদেরকে ধরে নিয়ে বাজারে গোলাম হিসেবে বিক্রি করা। যায়েদ ইবনে হারেসের চেহারা এত সুন্দর, তার দিকে যে তাকাবে তার মায়া এসে যাবে, এত সুন্দর চেহারার অধিকারী। যায়েদ ইবনে হারেসকে দেখে ধরে নেছে, ধরে নিয়ে ছিনাই নিয়ে নিয়েছে তার মার কাছ থেকে নিয়ে বাজারে গোলাম হিসেবে দাম দিয়ে, সুন্দর চেহারার অধিকারী হলে দাম বেশি হয়, তো গোলাম হিসেবে তাকে, স্বাধীন ছেলে, গোলাম হিসেবে বাজারে বিক্রি করেছে। এইভাবে বাজারে বিক্রি করতে করতে এক পর্যায়ে মক্কার বাজারে গোলাম হিসেবে যায়েদ ইবনে হারেস আসছে। আর রাসূলের বিবি এখনো হয়নি, খাদিজাতুল কুবরার ভাইয়ের ছেলে ভাতিজা, তার নাম হলো হাকিম ইবনে হিজাম। সে বাজারে যেয়ে দেখে অনেক সুন্দর সুন্দর গোলামের মধ্যে যায়েদ এত সুন্দর গোলাম, এত ভদ্র গোলাম। বাজারে অনেক গাধা যদি থাকে তাহলে লাফালাফি করে না বেশি, বলে অনেক বাচ্চারাও খালি দৌড়াদৌড়ি করে, স্থির থাকে না, একটা না একটা করতেই থাকে। বলে যায়েদকে যখন বাজারে উঠানো হয়েছে, এত ভদ্রতার সাথে নিচের দিকে নজর দিয়ে সে বসে আছে। আর হাকিম ইবনে হিজামের মায়া লাগছে, এই ছেলেটাকে আমি নিয়ে যাব। তো এই ছেলেটাকে খরিদ করে গোলাম হিসেবে এনে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে দিয়ে বললেন, ফুফু আপনার জন্য এই খাদেম এনেছি, এটা আপনার হাদিয়া। সুবহানাল্লাহ। হাদিয়া দেওয়ার পরে আল্লাহ রাসূলের সাথে বিবাহ হয়ে গেছে। আল্লাহ রাসূলের সাথে যখন বিবাহ হলো, এরপরে আল্লাহ রাসূলকে বিবি হাদিয়া দিচ্ছে। স্বামী তো হাদিয়া দেয়, আমাদের সমাজে তো পুরুষ কাকে হাদিয়া দেবে?
স্ত্রীকে হাদিয়া দিবে, কিন্তু উল্টা আল্লাহর রাসূলকে হাদিয়া দিচ্ছেন তার বিবি। বলে, এই গোলাম দিলাম, যায়েদ ইবনে হারেস অনেক ভদ্র ছেলে, ওকে দিলাম আপনার জন্য খাস খাদেম, সব ধরনের খেদমত আপনার সে করবে। আল্লাহ রাসূলকে দিয়েছেন। আল্লাহ রাসূলকে দেওয়ার পরে এদিকে মা তো পেরেশান, ডাকাতরা ধরে নিয়ে আমার ছেলেকে বাজারে বিক্রি করে দিয়েছে। জায়েদের বাবা হারেস তিনি কবি ছিলেন, বিভিন্ন অঞ্চলে যান আর কবিতা লিখে লিখে বাজারে ছেড়ে দেয়। জায়েদ সম্পর্কে শোক বার্তা লিখে লিখে বাজারে ছেড়ে দেয়, বিভিন্ন বাজারে কবিতা। আরবের মধ্যে, আরবে যারা ছিল তারা কবিতাকে খুব পছন্দ করত। কবিতা পাইলেই সে কবিতা তারা নিয়ে শুধু গর্ব করত, বংশ লড়াই করত, বংশের মর্যাদা কবিতার ছন্দে ছন্দে বর্ণনা করত। যায়েদ ইবনে হারেস একজন কবি ছিলেন, সে কবিতা লিখেছে। তারিখের ভিতরে তার কবিতাকে এইভাবে উল্লেখ করা হয়েছে, বাকাইতু আলা যায়েদিন ওয়া লাম আদরি মা ফাআল। জায়েদের বাবা যায়েদ ইবনে হারেস তিনি লেখেন, আমার জায়েদের জন্য কান্না থামবে না কোনোদিন। ওয়ালাম আদরি মা ফাআল, জানি না জায়েদ কি অবস্থায় আছে। হাইয়ুন রাজ্জা মাতা দুনাহু লাআজালুন, জায়েদ কি কোনোদিন বেঁচে আছে নাকি মৃত্যু তাকে নিয়ে অনেক দূরে চলে গেছে। লাআজালুন, আমার সাথে কি তার কোনোদিন দেখা হবে? কবিতা লিখতেছে বাবা, কবিতা লিখে বাজারে ছেড়ে দিয়েছে শোক বার্তা। ফাওয়াল্লাহি মা আদরি ওয়া ইন কুনতু সাইলান। জায়েদের বাবা বলেন, আমি জানি না, খোদার কসম করে বলি, কিন্তু আমার জানা ইচ্ছা জাগে, প্রশ্ন জাগে। ওয়া ইন কুনতু সাইলান, আমি জানতে চাই, আগালাকা সাহলুল আরদি আম্মা গালাকা জাবাল, আমি জানতে চাই এই কথাটা যে জমিনের উপরে ভূমিকম্প হয়ে জমিন কি জায়েদকে নিয়ে গেছে, আম আগাল জাবাল, নাকি কোন মরুভূমিতে মরুপ্রান্তে সে হারিয়ে গেছে। যায়েদ ইবনে হারেস এই বিরহ বেদনা শোক বার্তা বাজারে ছেড়ে দিয়েছে। শুধু এতটুকুই নয়, আরো বলেন, ইয়া লাইতা শারিহান লাকাত ওয়ারজাআতান, কতই না আশা আমার, কোনদিন কি জায়েদ ফিরে আসবে আমার কাছে।
জায়েদ কি কোনোদিন আমার কাছে ফিরে আসবে? ফাহাসবি মিনাদ দুনিয়া রুজুআকা লি গাজাল। বলে দুনিয়ার কোন জিনিস আমার কাছে যথেষ্ট হবে না, জায়েদ যদি আমার কাছে ফিরে আসে তাহলে যথেষ্ট হয়ে যাবে, আমি আর কিছু চাই না দুনিয়ার। এই শোক বার্তা দেওয়ার পরে আরো লেখে, তাযাক্কারতু আশ-শামসু ইনদা তুলুইহা, যখন সকালে ভোরের সূর্য হাসি মারে, সূর্য তো হাসে, আর আমার বিরহ বেদনার জায়েদের স্মরণ শুরু হয়ে যায়। জায়েদের স্মরণ আমার শুরু হয়। আর কি হয়? জায়েদের যখন শুরু হয়, ওয়া তাআররাদা যিকরাহু ইযা কারাবা তিফল। যায়েদ ইবনে হারিস লেখেন যে সূর্য যখন অস্তমিত যায় তখন রাত্র গভীর হতে শুরু করে, আর আমার শোক বার্তাও বাড়তে থাকে। আমি এই তার স্মরণের শোক নিয়ে আমার রাত্র কেটে যায়। 8 লাইন কবিতা লিখে বাজারে ছেড়ে দিয়েছে। এই কবিতা আসতে আসতে মক্কার শহরে আসছে, আর মক্কার শহরে এই কবিতা যায়েদ ইবনে হারিস জায়েদ শুনে ফেলেছে। জায়েদ শুনে দেখ বাবা তো ঘুরে বেড়াচ্ছে, আমাকে খুঁজে খুঁজতেছে। এজন্য হজের সময় যে সমস্ত কাফেলা এমান থেকে আসে, এমানের বিভিন্ন কাফেলারা তারা একদিন জায়েদকে দেখে বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। সুবহানাল্লাহ। বাইতুল্লাহর সামনে জায়েদ দাঁড়ানো। জায়েদকে দেখে তার পরিচিত লোক মনে হয় চিনে চিনে বলে, তোমার বাড়ি কি এমান না? তুমি কি জায়েদ ইবনে হারিসের ছেলে না? তুমি কি হারিসের ছেলে না? বলে হ্যাঁ, না, জায়েদের ছেলে আমি। তোমার বাবা তো হয়রান, মা পাগল হয়ে গেছে তোমাকে খোঁজে, তুমি এখানে আসছো, আমরা সংবাদ দেব। বলে দাঁড়াও তাহলে আমি কিছু কবিতা লিখে দিই, এই কবিতাগুলো আমার মা বাবার কাছে পৌঁছাই দিবে। জায়েদ এখন কবিতা লিখতেছে। জায়েদ কবিতা লেখেন, আহসানা ইলাইয়া কওমি, আহসানা ইলাইয়া কওমি ওয়া ইন কুনতু নাইবান। আমি যে জাতির কাছে আছি, যে গোত্রে আমি আছি, তারা এত সুন্দর আচরণ তাদের, তারা আমাকে এত ভালোবাসে। ওয়া ইন কুনতু নাইবান, যদিও আমি তাদের কাছের কোনো ব্যক্তি নয়, আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, অনেক দূরের এমান থেকে আসা আমি একজন গোলাম, কিন্তু আমার সাথে এত আচরণ সুন্দর ব্যবহার করে। ফাইন্নী কাঈদুন বাইতি ইনদাল মাশাইরি, বলে আমি কোন জায়গা আছি জানো নাকি? আমি বাইতুল্লাহর পাশে আছি, প্রতিনিয়ত আমি বাইতুল্লাহকে দেখতে পাই। এর দ্বারা বোঝাতে চাচ্ছে আমাকে ঘোরার প্রয়োজন নেই। আকুফু ওয়াদ্দাল্লাযী ইয়াকুফু ওয়াজদাল্লাযী কদ সাজাকুম, তোমরা তোমাদের যে বিরহ বেদনায় আমাকে খুঁজে বেড়াচ্ছ, একটু থেমে যাও, থেমে যাও, আর খোঁজার প্রয়োজন নেই। আমি এমন জায়গা আছি যে জায়গায় প্রতিনিয়ত আমি প্রত্যেক দিন আমার বাসা থেকে আমি বাইতুল্লাহকে দেখতে পাই। সুবহানাল্লাহ। এর অর্থ হলো আমি বাইতুল্লাহ আছি, মক্কায় আছি, আমার খুঁজলে এখানে পাওয়া যাবে এবং আমি অনেক সুন্দর জায়গা আছি। আমার জন্য আপনাদের এত শোক দেওয়ার দরকার নাই। কাদ সাজাকুম বলে কষ্ট থেমে দাও, তোমরা থেমে যাও, এত কষ্ট করার দরকার নেই। ওয়ালা তা'মালু ফিল আরদি নাসালা বাইরি, বলে তোমরা জমিনে ঘুরে ঘুরে তোমরা কষ্ট করো না, আমি অনেক ভালো আছি। এটা জানার পরে যখন কবিতা দেখেছে, ওই সময় মুক্তিপণ দিয়ে গোলামকে আজাদ করতে হতো। এটা আল্লাহ রাসূলের কাছে তো যায়েদ ইবনে হারেস আছে, তো এখান বাজার থেকে আমান থেকে ওই যায়েদ ইবনে হারেসের বাবা এবং তার হাকিম তার চাচা দুইজন আসছে, অনেক স্বর্ণ মুদ্রা নিয়ে আসছে। এসে সরাসরি রাসূলের দরবারে আসছে। রাসূলের দরবারে এসে আল্লাহ রাসূল মক্কায় রাসূলের দরবারে এসে জিজ্ঞেস করেন, বলেন, ইয়া ইবনে আব্দুল মুত্তালিব, ইয়া সাইয়্যিদ কওমিক, হে আব্দুল মুত্তালিবের বংশ, আব্দুল মুত্তালিবের ছেলে। দাদার কি ছেলে হয় না নাতি হয়? আরবে দাদাকেও বাবা বলতো, আর চাচাকেও বাবা বলে, আর নাতিকেও ছেলে বলে। এই জন্য সম্বোধন করে বলতেছেন, ইয়া ইবনে আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের সন্তান, তোমাদের বংশ অনেক বড়, তোমরা সর্দারি বংশ, কুরাইশ বংশের লোক। কারোর কাছ থেকে কিছু নিতে হলে তো একটু প্রশংসা করতে হয়, এই জন্য প্রশংসা করতেছে। জায়েদের বাবা এসে, কবি তো এসে খুব প্রশংসা করতেছে মুহাম্মাদের, যে তুমি অনেক দামি মানুষ, বংশেরও বংশ অনেক দামি, তোমার কাছে জায়েদ আছে, আমরা চাই তাকে। ফামান্না আলাইনা, তুমি কি আমাদের প্রতি দয়া করবে তাকে দিয়ে? আল্লাহ রাসূল বলেন, কে সে? মান হুয়া, সে কে? বলে জায়েদ। আল্লাহ রাসূল, জায়েদ আর কি হতে পারলো না? মানে জায়েদের তো খুব মহব্বত করে আল্লাহ রাসূল। জায়েদের দিয়ে দিলে কি জায়েদ? বলে নাম জায়েদ।
বলে, শোনো, জায়েদের ব্যাপারে ছাড় আছে, জায়েদ যদি তোমার, জায়েদকে ডাকা হবে, জায়েদ যদি তোমাদেরকে চিনে আর যদি সে তোমাদের সাথে যেতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই, আর যদি না যায় তাহলে? বলে, তাহলে আমি তাকে জোর করব না, তার মেজাজের উপরে আমি তাকে জোর করে তোমাদের সাথে দিব না। বলে, তাহলে জায়েদকে ডাকেন। জায়েদকে ডাকা হলো। জায়েদকে আনার পরে বলে, মান হুয়া? জায়েদ ছিল, আতারিফু হাযা, এদেরকে ছিল নাকি এরা কারা? জায়েদ বলে, আতারিফু হাযা, হাযা আবি ওয়া আম্মি, এই যে আমার বাবা হারেস, এটা আমার বাবা, হাকিম এটা হলো আমার চাচা, আম্মি এটা আমার চাচা। বলে, তোমাদেরকে নিতে আসছে। আল্লাহ রাসূল যখন বললেন হ্যাঁ আমি ছেড়ে দিব, ইখতারতানি ইখতার ওয়া ইখতারহুমা, বলে জায়েদের জন্য ইচ্ছা দিন আছে, ইচ্ছা করলে জায়েদ আমার কাছে থাকতে পারো, ইচ্ছা করলে তুমি তোমার বাবার চাচার সাথে চলে যেতে পারো। যখন বলল এটা, জায়েদ বলেন যে আল্লাহর রাসূলের ওদিকে জায়েদ বসা ছিল, এদিকে বাবারা, আল্লাহর রাসূল সামনে। জায়েদ ওই জায়গা থেকে উঠে এসে আল্লাহ রাসূলের গলা ধরে বলেন, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না। এত বছর পরে বাবা মাকে বলে কে না যেতে চাই, বিরহ বেদনায় তারা অবাক। এই কথা বলার পরে জায়েদকে নিয়ে বাইতুল্লাহর সামনে আল্লাহ রাসূল হাত ধরছে, হাত ধরে জায়েদকে নিয়ে বলেন, এ আরবের যুবকরা, আরবের মানুষ, ইয়া মাশারাল আরব, তোমরা জেনে রাখো, জায়েদ ইবনি, জায়েদ হলো আমার ছেলে, আজ থেকে ইয়ারিসুনি ওয়া ইয়ারিসুহু, আমি যেদিন মারা যাব জায়েদ আমার ওয়ারিস হবে, আর জায়েদ যদি মারা যায় তার ওয়ারিস আমি হব। বলে সেদিন থেকে জায়েদ ইবনে মুহাম্মদ বলা হতো। সুবহানাল্লাহ। জায়েদের বাবার চাচার সামনে এই ঘটনাগুলো ঘটছে, দেখে যে মুহাম্মদ তাকে এত মর্যাদা দিয়েছে, বাইতুল্লাহ দেখতে পাই আমাদের ছেলে তো অনেক ভালো জায়গায় আছে, সুতরাং তারে নিয়ে মেহমানে নিয়ে কষ্ট দেওয়ার প্রয়োজন নেই। আর ছেলে তো বলে দিয়েছে, তোমাদের বিরহ বেদনায় তোমরা থেমে যাও, আমি বাইতুল্লাহর পাশে আছি। যেমন বাইতুল্লাহ শ্রেষ্ঠ ঘর আমি দেখতে পাই, পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদকে আমি দেখতে পাই, তার দরবার থেকে আমি যাব না। এটা ছিল গোলামের সাথে আচরণ। কেমন আচরণ করেছে যায়েদ ইবনে হারিসের সাথে আল্লাহর রাসূল, বাবা মাও তাকে নিতে পারেনি। এই জন্য এই যে তার ভালোবাসা, আল্লাহর রাসূলের ভালোবাসার মহাব্বত, তার খুলুক আজিমের চরিত্রের উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আরশ আজিম থেকে তাকে দান করেছে।
কোরআনে কারীমের মধ্যে কোন সাহাবীর নাম উল্লেখ নাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে যায়েদের নাম উল্লেখ করে বললেন, ফালাম্মা কাদা যায়েদুম মিনহা, সুবহানাল্লাহ, যায়েদের নাম কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। তুমি যেমন আল্লাহর রাসূলকে ভালোবেসেছো, আল্লাহর রাসূলের দরবার ছেড়ে যাওনি, আল্লাহর রাসূল তোমাকে যেমন ভালোবেসেছেন, তোমার ভালোবাসার পুরস্কার আমি আরশে আজিম থেকে কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিলাম। তোমার নাম কিয়ামত পর্যন্ত তোমার নাম মানুষ পড়তে থাকবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনাকে উত্তম চরিত্র দান করেছি, উত্তম চরিত্র দান করেছেন। যদি আল্লাহ রাসূল জুলুম করতেন, থাকতেন সেখানে যায়েদ থাকতেন? আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারিস আল্লাহর রাসূলের কাছে জিন্দেগি কাটাই দিয়েছেন, বাবা মার কাছে যায়নি। বলে গোলামের জিনজিরা, আল্লাহর রাসূল বলেন যে ওই যায়েদকে আমি আর গোলাম রাখবো না, আজ থেকে যায়েদকে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ, আজাদও করে দিয়েছেন যায়েদকে। একজন গোলামের সাথে আল্লাহ রাসূলের কি আলোচনা, কি আচরণ ছিল, কি ভালোবাসা ছিল, কি মহাব্বত ছিল। রাসূলের এই চরিত্র থেকে আমাদের এই আচরণ মসজিদ থেকেই শিখতে হবে। কোত্থেকে শিখতে হবে? একটা বাচ্চা যদি আসে, এই যা যা এখান থেকে, আমি যদি এরকম ব্যবহার করি তাহলে ওই বাচ্চা তাকে 10 দিন সালাম দিবে না। আর যদি বলি বাবা সামনে বড় মুরব্বীদের জায়গা, ওদেরকে জায়গা দাও, এখানে তুমি একটু দূরে বসো, আচ্ছা ওই কথাটার চাচার ভিতরে পার্থক্য আছে না? পিরান কেড়ে নিবে তার কথা দ্বারা। বলে আচরণ হলো উত্তম আদর্শ হলো এরকম। এজন্য আল্লাহ রাসূল বলেন, নাসকালুল মুমিনিনা ঈমানা, মুমিনের ঈমান পরিপূর্ণ হবে আহসানুহুম খুলুকা, সুন্দর আচরণের মাধ্যমে, সুন্দর ব্যবহারের মাধ্যমে। সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো, খুলুকে আজিম, এটা সুন্দর ব্যবহার যেন জুলুম না হয়ে যায়। কি না হয়ে যায়? জুলুম হয়ে, আচরণের ক্ষেত্রে যেন জুলুম না হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। উত্তম আচরণ করতে হবে। উত্তম আচরণ দ্বারা আল্লাহ তাআলা রাসূল যেমন উত্তম আচরণে অধিষ্ঠিত হয়েছেন, আল্লাহর রাসূল যেমন বর্ণনা করেছেন, নিজে জীবনে দেখাই দিয়েছেন। এই জন্য বড় বড় মনীষীরা বলেন, বাজারে যে এটা পণ্য নয় যে কাপড় কিনে নিয়ে আসবে, এটা কাপড় কিনতে পারবে টাকা দিয়ে, জামা কিনতে পারবে, কিন্তু চরিত্র কিনা যাবে না। আর আল্লাহ রাসূল বলেন, চরিত্র খুলুক আজিম, উত্তম চরিত্র হলো জুলুম করলেও মাফ করে দিবে, বরঞ্চ তার উপকার পৌঁছাবে। সুবহানাল্লাহ। এই জন্য খুলুক আজিম ছিল আল্লাহ রাসূলের চরিত্র। আল্লাহ রাসূল নবুয়তের আগেও চরিত্রবান ছিলেন, আল্লাহ রাসূল নবুয়তের পরেও চরিত্রবান ছিলেন। এই জন্য আল্লাহ রাসূলের আদর্শে আদর্শিত হয়ে আমাদের জিন্দেগিকে গড়তে পারে আল্লাহ তাআলা তৌফিক দান করেন।